তিনজন। একজন হচ্ছেন বিএনপি মনোনীত প্রার্থী বিচারপতি সাত্তার, আওয়ামী লীগ থেকে নির্বাচন করলেন ডক্টর কামাল হোসেন এবং জেনারেল ওসমানী। যথাসময় ইলেকশন হলো এবং ইলেকশনের ফলাফল মোটামুটি এক পেশে দেখা গেল। বিপুল পরিমাণ ভোট পেয়ে বিচারপতি সাত্তার বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হলেন এবং বিচারপতি সাত্তার বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ায় সবচেয়ে বেশি যিনি খুশি হলেন তিনি হচ্ছেন তৎকালীন সেনাপ্রধান hossain muhammad ershad. এরশাদ ভাবলেন এখনই সুযোগ, সাত্তারকে দিয়ে অনেকগুলো কাজ তিনি করিয়ে নেবেন। এরশাদ সেই সময়ে ডিপ্লোম্যাট পত্রিকায় একটা ইন্টারভিউ দিলেন এবং ইন্টারভিউতে তিনি বাংলাদেশ রাষ্ট্র নিয়ে একটা নতুন আইডিয়ার কথা বললেন। আইডিয়াটা হচ্ছে, বাংলাদেশে সেই সময় অনেকগুলো কু হয়েছিল। সেনাবাহিনীর এক অংশের হাতে নিহত হয়েছিলেন শেখ মুজিবুর রহমান, আরেকটা ছোট্ট অংশের হাতে নিহত হয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সেনাবাহিনীতে অজস্র কু এবং পাল্টা কু হয়েছে। কাজেই এরশাদ যে প্রপোজালটা দিলেন সেটি অভূতপূর্ব। তিনি বললেন বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সেনাবাহিনীর একটা সরাসরি ভূমিকা থাকবে এবং এই ভূমিকা সাংবিধানিকভাবে স্বীকৃত হতে হবে, কাইন্ড অফ সাংবিধানিক মার্শাল ল বা মিলিটারি লর মতো কিছু একটা। এবং এরশাদ সাত্তার সাহেবকে চাপ দিলেন বা সাত্তার সাহেবকে প্রভোগ করার চেষ্টা করলেন, কনভিন্স করার চেষ্টা করলেন সাত্তার সাহেব যেন সংবিধানে পরিবর্তন আনেন এবং সংবিধান সংশোধন করে সেনাবাহিনীকে রাষ্ট্র পরিচালনায় সরাসরি সুযোগ তৈরি করে দেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সাত্তার সাহেব এই কাজটা করলেন না এবং এরশাদ সাহেব ভীষণ চটে গেলেন। এরশাদ সাহেব দেখলেন এ তো মহা বিপদ, সাত্তার সাহেব কেবল তার মন্ত্রী পরিষদ ক্যাবিনেট টেবিনেট গুছাচ্ছেন, এর মধ্যে এরশাদ সাহেব কয়েকজন বিখ্যাত সাংবাদিককে তার ক্যান্টনমেন্টের অফিসে বা বাসভবনে ডাকলেন। এই বিখ্যাত সাংবাদিকরা হলেন ইত্তেফাকের আনোয়ার হোসেন মঞ্জু, হলিডের এনায়েতুল্লাহ খান, বিচিত্রা শাহাদাত চৌধুরী এবং বিবিসির সংবাদদাতা আতাউস সামাদ। এরশাদ সাহেব তাদের সাথে একান্তে কথা বললেন এবং একটা চোথা ধরিয়ে দিলেন যে এই চোথাটা যেন পরের দিন সকল পত্রপত্রিকায় বা মিডিয়াতে যাতে আসে। এই চোথার মূল বক্তব্য ছিল সেটাই যেটা এরশাদ ডিপ্লোম্যাট পত্রিকার ইন্টারভিউতে বলেছিলেন যে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকা থাকতে হবে সাংবিধানিকভাবে। পরদিন সকল সংবাদপত্রে এই খবরটা ছাপা হলো এবং এই খবরটা সাত্তার সাহেব নিজেও পড়লেন। সাত্তার সাহেবকে তার পরামর্শকরা এবং তার মন্ত্রিসভার সদস্যরা এই কথা বললেন যে এরশাদ সাহেব এই সাক্ষাৎকারের মাধ্যমে বা এই বক্তব্যের মাধ্যমে তিনি তার সীমা লঙ্ঘন করেছেন। একজন সেনাপ্রধান হিসেবে তিনি কখনোই রাষ্ট্র কিভাবে চলবে এই ব্যাপারে কোনো নসিহত করতে পারেন না। কাজেই সাত্তার সাহেবের উচিত হবে প্রেসিডেন্ট হিসেবে এখনই এরশাদ সাহেবকে সেনাপ্রধানের পদ থেকে সরিয়ে দেয়া।
এই খবর এরশাদ সাহেবের কাছে পৌঁছালো এবং তিনি সাথে সাথে ছুটে আসলেন সাত্তার সাহেবের কাছে। সাত্তার সাহেবের সামনে তিনি কোরআন শরীফ ছুঁয়ে শপথ করলেন, এক, তিনি কোনোভাবেই সাত্তার সাহেবের রাষ্ট্রীয় কর্মকাণ্ডে কোনো ব্যাঘাত ঘটাবেন না। দুই, তিনি সেনাপ্রধান থাকা অবস্থায় সাত্তার সাহেবের বিরুদ্ধে কোনো ধরনের সামরিক কু হবে না।